ফুটবল মানে শুধু গোল নয়, বরং স্কিল, dribbling আর creativity. একজন খেলোয়াড় যখন একাই কয়েকজন ডিফেন্ডারকে কাটিয়ে বল এগিয়ে নিয়ে যায়, তখন দর্শকেরা উঠে দাঁড়িয়ে হাততালি দেয়। আজকের এই ভিডিওতে আমরা দেখব top ten best dribbling in football history, যারা নিজেদের dribbling দিয়ে ইতিহাস তৈরি করেছেন, দর্শকের মনে জায়গা করে নিয়ে। তাহলে শুরু করা যাক countdown. Number ten, Angel Di Maria. Angel Di Maria ফুটবলের অন্যতম আন্ডাররেটেড ড্রিবলার। তার বাঁ পায়ের নিয়ন্ত্রণ, দ্রুত গতি এবং অপ্রত্যাশিত দিক পরিবর্তন তাকে করেছে ভয়ঙ্কর উইঙ্গার। আর্জেন্টিনা দলে অসংখ্যবার ম্যাচ বাঁচিয়েছেন। রিয়াল মাদ্রিদের বড় ম্যাচে dribbling চোখে পড়ার মতো ছিল। পিএসজিতেও Neymar ও এমবাপ্পের সাথে ফ্রন্টলাইন জমিয়েছেন। তার ওয়েপেন হলো হঠাৎ দিক পরিবর্তন, যেটা প্রতিপক্ষকে বিভ্রান্ত করে। Number nine, Eden Hazard. Hazard centre of gravity ছিল অসাধারণ। ছোট জায়গা বল ধরে রাখা, হঠাৎ দিক পরিবর্তন তৈরি করতেন। হেজার্ডের dribbling দেখতে এফর্টলেস মনে হলেও এর পেছনে ছিল অবিশ্বাস্য ability. Number eight, Riyad Mahrez. মাহরেজের বাঁ পায়ের dribbling প্রিমিয়ার লিগের এক কিংবদন্তি। লেস্টার সিটিতে অসাধারণ পারফরমেন্স দিয়ে দলকে ইপিএল জেতান। ডিফেন্ডার্সরা প্রায় বুঝতে পারে না সে পাস দেবে কিনা শট নেবে। সিম্পল কিন্তু ডেইলি ইফেক্টিভ, এই হলো মাহরেজের dribbling. Number seven, Arjen Robben. Robben ছিলেন প্রেডিক্টেবল কিন্তু আনস্টপেবল। সবাই জানতো সে রাইট উইং থেকে ভেতরে কাট করে বাঁ পায়ে শট নেবে, তবুও থামাতে যেত না। বায়ার্ন মিউনিখ আর নেদারল্যান্ডের হয়ে তার ড্রিবলিংয়ের অসাধারণ গোল এসেছে। তার ট্রেডমার্ক মুভ আজও ডিফেন্ডারের দুঃখ স্বপ্ন।
Number six, Neymar junior. Neymar এর dribbling মানেই স্কিল শো। তার ফ্যান্সি ট্রিক্স, নাটমেগ তাকে বানিয়েছে ইউনিক। ব্রাজিল, বার্সেলোনা আর পিএসজি সব জায়গায় তিনি ডিফেন্ডারদের সাথে খেলেছেন যেন ভিডিও গেম। তার dribbling শুধু সুন্দর নয়, অনেক সময় ম্যাচ উইনিং। তিনি এন্টারটেনমেন্ট আর ইফেক্টিভনেস দুটো একসাথে আনতে পারেন। Number five, Ronaldinho. Ronaldinho ছিলেন Peru magician. Stick, no look pass, juggling এসব দিয়ে তিনি দর্শকদেরকে মাতিয়েছেন। তার dribbling শুধু গোল আনার জন্য নয়, মানুষকে আনন্দ দেওয়ার জন্যও ছিল। বার্সেলোনাতে dribbling স্কিল অসংখ্য আইকন মুহূর্ত তিনি তৈরি করেছেন। রোনালদিনহোকে এক কথায় বলা যায় football's entertainmenter. Number four, Cristiano Ronaldo. আজকের Ronaldo নয়, বরং ম্যানচেস্টার ইউনাইটেডের তরুণ Ronaldo. তখন Ronaldo ছিলেন ভয়ঙ্কর ড্রিবলার। তার স্টেপ প্রুভ, পেস আর শক্তি মিলে এক কথায় অসাধারণ কম্বো ছিল। একাই ফ্লাঙ্ক থেকে ঢুকে পুরো ডিফেন্স ভেঙে ফেলতেন। পরবর্তীতে গোল স্কোরিং মেশিন হয়ে উঠলেও তার আর্লি dribbling আজও ভক্তদের মনে রয়ে গেছে। Number three, Diego Maradona. Maradona ছিলেন ড্রিবলিংয়ের আর্টিস্ট। উনিশশো ছিয়াশি সালের ওয়ার্ল্ড কাপের গোল অব the country, যেখানে তিনি একাই ইংল্যান্ডের অর্ধেক টিমকে কাটিয়ে গোল করেন। এটা তার ড্রিবলিংয়ের ক্ষমতা প্রমাণ। বল কন্ট্রোল, ভিশন তাকে করেছে অনন্য। Maradona দেখিয়েছেন dribbling শুধু স্কিল নয়, এটা position.
Number two, Lionel Messi. Messi কে অনেকেই সর্বকালের সেরা ড্রিবলার বলেন। লো সেন্টার অফ গ্র্যাভিটি, ছোট ছোট টাচ আর সুডেন তাকে অপ্রতিরোধ্য করেছে। গেটাফের গোল, অ্যাথলেটিক বিলবাওয়ের বিপক্ষে গোল, কোপা ফাইনাল, এমন অসংখ্য dribbling গোল আছে তার নামে। Messi ফ্যান্সি স্কিল করেন না, কিন্তু তার ইফেক্টিভনেস আনম্যাচেড। তিনি গোল করেন, আবার অসংখ্য চ্যালেঞ্জও তৈরি করেন। Number one, Garrincha. Garrincha ছিলেন ফুটবলের সবচেয়ে অনন্য ড্রিবলার। তার শরীরের গঠন ছিল অস্বাভাবিক, কিন্তু সেটাই তাকে বানিয়েছিল অপ্রত্যাশিত ড্রিবলার। উনিশশো আটান্ন আর উনিশশো বাষট্টি ওয়ার্ল্ড কাপে ব্রাজিলকে জেতাতে মূল ভূমিকা রাখেন। পেলে না থাকলেও গ্যারিঞ্চা একাই ম্যাচ জেতাতে পারতেন। তাকে বলা হয় the joy of the people, কারণ তিনি শুধু জেতাতেন না, দর্শককে আনন্দও দিতেন। তাহলে এটাই ছিল ফুটবল ইতিহাসের সেরা দশজন ড্রিবলার মাস্টার। আপনার প্রিয় ড্রিবলার কে? Messi, Ronaldo, Neymar নাকি গ্যারিঞ্চা? comment জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে আসছে আরও ফুটবল ম্যাজিক নিয়ে নতুন ভিডিও।